কথা প্রসঙ্গে কথা এসে যায়, অসামাজিক কাকে বলে? যে সমাজের সাথে মিশতে পারে না, যে দুর্ব্যবহার করে, যে নেশা করে, যে মানুষের সাথে চলতে পারে না, যে আরেকজনের সাথে ভালো ব্যবহার করতে পারে না, যে ছোটদের সম্মান করতে পারে না, যে বড়দের শ্রদ্ধা জানাতে পারে না, যে পরিবারের সাথে ভালো মিশতে পারে না, সমাজের সাথে মিশতে পারে না, ইভেন রাষ্ট্রেরও সুনাগরিক নাই, সব মিলিয়ে তো তাকে অসামাজিক বলে। অসামাজিকতার বিপরীতে যেটা হয় সেটাকে বলে হচ্ছে সামাজিক, তাই না? social skill নামে একটা ইয়ে আছে, ইউটিউবে সার্চ দিলে পাবা social skill. তার মানে সমাজে একজন মানুষ যত দক্ষতার সাথে জীবন ধারণ করতে পারে, তার মানে মাছ গোশ খাইতে হবে এরকম না, সমাজের সাথে যত সুন্দরভাবে মিশতে পারে এটাকে বলে social skill. আর social skill পার্সোনালিটি, ব্যক্তিত্ব, একটা ইমেজ, এটা একটা গড়ে ওঠে যুগ যুগ ধরে। এই বট গাছটা একদিনই হয়নি, অনেক দিন হয়েছে। তো মানুষের ব্যক্তিত্ব হচ্ছে এরকম, আমি আমার সামনে বড় হয়েছে, ও একটা নিজস্ব ব্যক্তিত্ব নিয়ে গড়ে উঠেছে। একইভাবে আমরা যখন চোখ বুজে আর একজনের চেহারা চিন্তা করি, আলাদা আলাদা ব্যক্তিত্ব সামনে ভেসে ওঠে। শ্রদ্ধায়, কারো প্রতি শ্রদ্ধায় মানুষ মাথা নত হয়ে যায়, আর কারো প্রতি কিন্তু নাম উঠলেই মনে ঘৃণা জন্মায়, তাই না? তা আমরা কোনটা কোনটা করব? মানুষ ভালো ব্যক্তিত্ব আমরা গড়ে তুলব, ঠিক আছে? ভালো লাইফ, ভালো সামাজিক জীবন, social skill আমরা গড়ে তুলব, ঠিক আছে? আমরা একমত তো? আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা সর্বপ্রথম ভালো মানুষ হব। আমার ওই গ্রুপে ভালো কাজ করার আগে আমার ভালো মানুষ হতে হবে, ঠিক আছে? আর পরবর্তীতে যারা অফলাইনে আছে সবাই তো হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। হোয়াটসঅ্যাপ গ্রুপটা খোলার একটা উদ্দেশ্য ছিল, সাধারণত একটু সচেতন মানুষ যারা, তারা হোয়াটসঅ্যাপটা ব্যবহার করে, আর মেসেঞ্জারটা কমনলি সবাই ব্যবহার করে। হ্যাঁ, তো যারা এই সচেতন শ্রেণী যারা আছে আমাদের গ্রামের, তারা এই বিষয়গুলো বুঝবে, আমাদের কথাগুলো বুঝবে। হ্যাঁ, তা আমার খুব ইচ্ছা ছিল আমি 2 ঘন্টা মিলে সময় নিয়ে বসবো এবং সেখানে একটা ক্লাস মতো হয়ে যাবে। এখানে যারা চাকরি করে বাইরে বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে আসছে, ওদের কাছ থেকেও আমরা তার জীবন দক্ষতা সম্পর্কে কিছু কথা জানবো, আমাদের অভিজ্ঞতা কিছু বর্ণনা করব। সব মিলিয়ে কি হবে, একটা ছেলে যে 9-10-এ পড়ছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছে, ও কিন্তু এই 1 ঘন্টা বসাতে ওর কিন্তু 20 বছরের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স অর্জন করবে, করবে না? যখন আমার 20 বছরের এক্সপিরিয়েন্সের কথা ও শুনবে, ও কিন্তু জানবে যে সামনে এই স্টেপের পর এই স্টেপ, এই স্টেপের পর এই স্টেপ আসবে, তাই না? সেটা আমার একটা উদ্দেশ্য ছিল। পরবর্তী মিটিং আমরা 200, 400, 500 লোক নিয়ে করার আশাবাদ ব্যক্ত করছি, ঠিক আছে? আর কেউ কিছু বলবে? যদি না বলে আমি, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমি একটা বলছি, আপনি বলেন।
রবিউল আমাদের দিক নির্দেশনামূলক কথাবার্তা বলবে এবং আজকের মিটিং এর সমাপ্তি ঘোষণা করবে রবিউল।
হ্যাঁ।
সবাইকে আমার জায়গা থেকে ধন্যবাদ। আমি আমার জায়গা থেকে শেষ করছি। ধন্যবাদ।